আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। রোজার দিনে সব রকম তরকারি অনেক অল্প অল্প করে রান্না করি, যাতে করে সেটা বাসি না হয়ে যায়। কজ ইফতারের পরে রাত্রে আর তেমন খেতে ইচ্ছা হয় না, আর সেহরিতে যে খাবারটা খাই সেটা পরের দিন বাসি হয়ে গেলে খেতে ভালো লাগবে না। তাই আজকে বরবটি ভাজি করব আর সামান্য পটল আলু দিয়ে বড়ি দিয়ে জিওল অথবা শিং মাছ এটা রান্না করব। এই তো সবগুলো কাটা বাছা থাকলে রান্না করা তো কোনো ব্যাপারই না। আর চিকেনের যেই পিসগুলো আমার পছন্দ, মানে বিশেষ করে পাখা, সেটা আমি নিয়েছি। আর এখানে বাটা মশলা, গুঁড়া মশলা আছে। তেলের মধ্যে গরম মশলা আর সামান্য পেঁয়াজ কুচি দিয়ে এখানে এটা ভেজে নিয়েছি। তারপরে এর মধ্যে বাটা মশলাগুলো দিয়ে দিব। তারপর মশলা কিছুক্ষণ কষিয়ে তার মধ্যে আমি ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দিব। আমি আমার ছোটো বোনের থেকে শিখেছি যে পেঁয়াজ যে কোনো একভাবে দিলেই হলো এরকম না, টেস্টি করতে হলে পেঁয়াজ বাটা এবং কাটা দুইটাই দিতে হয়। কাটা মশলাটা আগে ভেজে, পেঁয়াজটা আগে ভেজে নিতে হয় লাল লাল করে, দেন বাটা অংশটা দিতে হয়। এতে করে নাকি ফ্লেভারটা এনহ্যান্স হয়। এই তো, তারপরে মানে শেষের দিকে আমি গুঁড়া মশলা দিই, সঙ্গে সঙ্গে একটু করে পানি দিয়ে দিই যেন পুড়ে না যায়। তারপরেই তো সামান্য চিকেন দিয়ে দিলাম। এটাও একদিনে শেষ হয়নি, মানে এতটুকু রান্না করেছি তাও আমার মানে একটু থেকে গিয়েছিল। কজ বেবিন তো চিকেন একদমই খায় না, মানে তেমন একটা পছন্দ করে না, ওর মাছ পছন্দ। যদি মাছ থাকে ও সেটাই প্রিফার করে। আর মাছ খাওয়ার পরে তো গোশ আর জোড়াজোড়ি মানে করি না আর কি আমি। যাই হোক, আমার একটা বিষয় যে মা কত ইম্পর্ট্যান্ট, যখন মা দূরে থাকে তখন বোঝা যায়। আরেকটা বিষয়, মা যখন অসুস্থ হয়, সেটা কাছে হোক আর দূরে হোক, এটা যদি শুনি মানে দুনিয়া অন্ধকার লাগে। আর আমি আসলে আম্মুকে কখনো তেমন সিভিয়ার সিক হতে দেখি নাই। এমনি ঠান্ডা জ্বর এরকম হতে পারে, এটা স্বাভাবিক। বাট কিছুদিন হলো আম্মু একটু অসুস্থ, যেটা হয়তো এক মাস লাগবে সারতে, ইনশাল্লাহ সেরে যাবে। বাট তারপরও আম্মু সাফার করতেছে বা রোজার দিনে আম্মু এত কষ্ট পাচ্ছে, এটা শুনে আমার আসলে কিছুই ভালো লাগতেছে না। আমি রোজার সময় যে এটাই মনে হয় ফার্স্ট একটা ভিডিও বানাচ্ছি। আমি অনেক ইফতার বানাচ্ছি বা সেহরি এগুলো করতেছি, কোনোটা আমার ভিডিও করা হচ্ছে না, কজ আমার কিছুই ভালো লাগতেছে না যে আম্মু অসুস্থ বা বেবিন অসুস্থ। এই বেবিন আম্মু এরা তো হচ্ছে মানে কি বলবো, আমার কাছে ইকুয়াল, মানে আমি যার মা আর যে আমার মা, দুইজনই আমার কাছে একদমই সেম। আম্মু অসুস্থ এটা জানার পর থেকে গুছিয়ে ভিডিও করা তো অনেক দূরের বিষয়, আমার কিছুই ভালো লাগছে না। সামনে আবার আমার মিড টার্ম এক্সাম, সব ইউনিভার্সিটিতেই সামনে এক্সাম, মানে রোজার ঈদের আগেই এগুলো সব ডান হয়ে যাবে। সো এখন স্টাডিরও চাপ রয়েছে। যাই হোক, রোজার দিন রহমতের মাস, ইনশাল্লাহ আর্লি ঠিক হয়ে যাবে। ডক্টর দেখানো হয়েছে, ডক্টর বলেছে যে ঠিক হয়ে যাবে। সবাই প্লিজ তার জন্য দোয়া করবেন। এই তো আমি আগে মশলার সঙ্গে সব সবজিগুলো কষিয়ে নিলাম। সবজি কিন্তু আগে ভেজে নিয়েছিলাম, মানে পটল আর আলুকে আমি লবণ হলুদ দিয়ে আগে ভেজে নিয়েছি। দেন এই যে মশলার সঙ্গে কষিয়ে এর মধ্যে ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম, তাহলেই ডান। আর ভাজি তো দেখানোর কোনো দরকার নেই, কজ ভাজি করতে সবাই জানি। জাস্ট পেঁয়াজ মরিচ লবণ হলুদ দিয়ে যে সবজিটা ভাজি করতে চাই দিয়ে সেদ্ধ করলেই ডান হয়ে যায়। Thank you viewers for watching my video. Allah Hafiz, take care.